আসসালামু আলাইকুম, কি অবস্থা? আমরা চলে আসছি আজকে আহ, সোনামণি সুলতান সিটি কমপ্লেক্সের মেন বার্সে। এখানে কি কি আহ, বিক্রি করেন ওনারা হচ্ছে জেন্টস কালেকশনের হোলসেল এবং রিটেলার, এবং আপনারা যারা হচ্ছে হোলসেল এবং খুচরা নিতে চাচ্ছেন বা আপনাদের যে যে জেন্টস কালেকশন রয়েছে সবকিছু আপনারা পেয়ে যাবেন। বিস্তারিত আপনারা ওনাদের কাছ থেকে দেখবেন। আমরা প্রথমে যাই ওনাদের সাথে কথা বলবো, ওনারা কি কি এখানে দিয়ে থাকেন বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনারা আহ, এটা কি মেন্স কালেকশন সব?
আমাদের হচ্ছে সব মেন্স কালেকশন।
মেন্স কালেকশন। তো আপনাদের এখানে কি খুচরা বা পাইকারি কিভাবে বিক্রি করে থাকে?
আমাদের হচ্ছে যে এমনিতে আমাদের এই শপটা হলো পা- এটা হলো খুচরা সেল করে আমাদের এই শপটা, কিন্তু আমাদের এখানে এখান থেকেই আবার আমরা পাইকারিও সেল করি।
খুচরা সেল। জি।
যেটা এখান থেকে পুরো নোয়াখালীতে আমাদের একটা প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট না, একটা নির্দিষ্ট প্রোডাক্ট আছে, এটা এখান থেকেই পুরো নোয়াখালীতে সেল হয় পাইকারি।
তো কিছু কা- কিছু কালেকশন দেখাবেন আমাদেরকে, আপনাদের কি কি কালেকশন রয়েছে?
হ্যাঁ, আমাদের দোকানের গুলো দেখাবো নাকি হোলসেলের গুলো দেখাবো?
না, দোকানে এগুলি দেখালে হবে, তাহলে তো এগুলি
আচ্ছা, আমাদের পাঞ্জাবি
দেখতেছেন এখানে কি কি কালেকশন। আমি তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওনাদের ডিজাইনগুলি, কি কি ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছেন।
এখানে আমাদের পাঞ্জাবি কালেকশন। এখানে আমাদের সব পাঞ্জাবি,
সব পাঞ্জাবির কালেকশন না?
সব পাঞ্জাবি এখানে আছে পাঞ্জাবি।
আরো আছে, আমাদের আরো ট্রান্সপোর্টে প্রতিদিনের প্রোডাক্ট আসে আমাদের।
কত টাকা থেকে শুরু আপনাদের পাঞ্জাবিগুলি, কত পর্যন্ত আছে?
আমাদের পাঞ্জাবি হলো আপনার এক হাজার থেকে শুরু আর কি, সর্বোচ্চ আপনার ছয় সাত হাজারের মধ্যে পাবেন, এক থেকে ছয় সাতের মধ্যে, যা যতটুকু ডিমান্ড আছে।
আর সর্বোচ্চ কত টাকা? ছয় সাত হাজার। পাঞ্জাবি, পাঞ্জাবি তো ওপেন নাই না? আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনি আমাদের এখানে যেহেতু আমাদের এটা যেহেতু এমনিতে আপনার পাইকারি খুচরা যেহেতু আমরা দোনোটাই সেল করতেছি, সুতরাং আপনি কনফার্ম থাকতে পারেন প্রত্যেকটা কাস্টমার আমাদের এখানে পারফেক্ট প্রোডাক্টটা অবশ্যই সকল জায়গার থেকে আমাদের এখানে কম দামে ন্যায্য মূল্যে পাবে।
প্রিমিয়াম, প্রিমিয়াম কালেকশন সব
হ্যাঁ, প্রিমিয়াম পাবে এবং অবশ্যই রেটটা ঠিক মতো পাবে। যেহেতু আমরা পাইকারি খুচরা দোনোটা সেল করি, সুতরাং যারা খুচরা নিতে আসে তারাও রেটটা অবশ্যই সব জায়গা থেকে আমাদের এখানে কিছুটা হলেও কম পাবে।
পাবে। আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন?
আমাদের হচ্ছে নোয়াখালী সোনাইমুড়ি এসাক মিয়া সড়ক, এটা হচ্ছে সুলতান সিটি কমপ্লেক্স। আমাদের এটা দোকানের শপের নাম হচ্ছে ম্যানভার্স। আমাদের সুলতান সিটি কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর, মাঝখান বরাবর দ্বিতীয় নাম্বার দোকান।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে আসলে স্পেশাল কোনো ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, অবশ্যই আপনাদের ভিডিও দেখে যারা আসবে তারা যদি আমাদেরকে বলে যে আপনাদের ভিডিও দেখে আসছে, তাহলে অবশ্যই তাকে আমরা একটু স্পেশাল ডিসকাউন্ট।
ঠিক আছে, তো কিছু কালেকশন দেখান আমাদেরকে, আমরা দেখে।
আর এগুলো হলো আমাদের পাঞ্জাবি কালেকশন।
আর কি আছে আপনাদের এখানে? একটু
আমাদের জেন্টসের সকল কিছুই আছে। হ্যাঁ, আমাদের একবারে
শীতের কালেকশন
সেটার collection
belt, money bag, perfume, shirt, pant, লুঙ্গি থেকে শুরু করে জেন্টসের সকল
সব কিছু আছে আমাদের কাছে।
A to Z, A to Z.
Product, মানে একটা ছেলে এ টু জেড যতগুলা যা যা পরবে সবকিছু, বেল্ট, মানি ব্যাগ, পারফিউম থেকে শুরু করে আপনার শার্ট, প্যান্ট, পাঞ্জাবি সকল কিছু একটা ছেলে যা পরবে সবকিছুই আছে।
এগুলির প্রাইস রেঞ্জ কেমন? এই যে আমরা যেগুলি বর্তমানে দেখতেছি,
এখানে তো আসলে দুই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে, বুঝছেন, বিভিন্ন প্রাইস, আপনার থ্রি পিসও পাবেন।
একটা ধারণা দেন। এই যে আপনার সাথে যেটা, এই যে
যেমন একটা পোলো গেঞ্জি আমাদের কাছে আপনি চারশো পঞ্চাশ টাকা দামের যদি আপনার ইয়া হয়, ডিমান্ড হয়, সেটাও পাবেন। আবার যদি আপনি বলেন একটা পোলো গেঞ্জি পনেরোশো দুই হাজারের মধ্যে নেবেন, ওইটাও আপনার আমাদের এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে টি শার্ট, এই শার্টগুলি কেমন প্রাইস রেঞ্জ এগুলি কোন দেশের?
আপনার একদম প্রথম যে শার্টটা ওইটা হচ্ছে নয়শো টাকা, একদম কোনার শার্টটা হচ্ছে নয়শো টাকা।
এটা
হ্যাঁ, এর পিছনে শার্টটা আবার হলো পাঁচশো টাকা।
এগুলি
তো একদম প্রথমে যদি আপনি ধরেন, একদম প্রথমে তার সামনেরটা হলো আপনার নয়শো টাকা, দ্বিতীয়টা হলো পাঁচশো টাকা।
ওইটা
মানে এটাই আমাদের এক একটা এক এক রেঞ্জের শার্ট আছে।
আপনাদের ফেব্রিক্স গুলি মেড ইন
আমাদের ফেব্রিক্স গুলো সুতির আছে, চায়না আছে, ইন্ডিয়ান কাপড় হবে, মোটামুটি যেগুলাই চলতেছে সব ধরনের কালেকশন পাবেন আমাদের।
সব দেশের।
রানিং সব কালেকশন পাবেন।
ঠিক আছে, যারা হচ্ছে যে হোলসেল বা বিজনেস করবে, যারা বিজনেস করবে তারাও কি আপনাদের সাথে যোগাযোগ করবে?
অবশ্যই আমরা এখান থেকে তো আপনার পুরো নোয়াখালীতে আমাদের প্রায় আপনার মাইজদী সুপার থেকে শুরু করে একদম লক্ষ্মীপুর থেকে রামগঞ্জ পর্যন্ত আপনি জিজ্ঞেস করতে পারেন,
মাইজদি সুপারে আমরা ওখানেও একটা মেন্স কালেকশন আছে, আমরা ওখানে ভিডিও করেছিলাম
আপনি ইয়ে করতে পারেন। আমাদের এখান থেকে একটা প্রোডাক্ট, সবগুলা না, আমাদের হচ্ছে গেঞ্জি আইটেমটা এখান থেকে সব জায়গাতেই আমাদের পুরো নোয়াখালীতে সেল হয়।
গেঞ্জি, ডপ শোল্ডার।
আর হচ্ছে প্রতিদিন আপনি আমাদের কাছে, আমাদের যে কাস্টমার গুলো আছে ওনারা আমাদের কাছে প্রতিদিন আপডেট পাবে, প্রতিদিন আপডেট কালেকশন পাবে, আমাদের প্রতিদিন প্রোডাক্ট আসে।
প্রতিদিন। তো যারা হচ্ছে যে আপনারা বিজনেস করতে চাচ্ছেন ভাইদের এই শপে বা আপনার ওনাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা ওনাদের সাথে যারা বিজনেস করতে চায় তারা সরাসরি আপনারা বিজনেস করতে পারেন। বিজনেস করতে চাইলে আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করতে পারে?
হ্যাঁ, বিজনেস করতে চাইলে যদি যারা বিজনেস হচ্ছে যে যারা যদি কোনো দোকানের জন্য তারা মাল নিতে চায় তাহলে আমাদের সেলসম্যান সম্পূর্ণ নোয়াখালীতে যায়, ওনারা আমাদের সেলসম্যানই ওনার সাথে যোগাযোগ করবে। আমাদের সেলসম্যান এখান থেকে নোয়াখালীর সব মার্কেটে যায়, এক একদিন এক এক জায়গাতে। আর যদি যদি ওনারা আমাদের দোকানে এসেও যদি পাইকারি যেগুলো দোকানে সেল করবে এগুলো নিতে যদি চায় আমাদের দোকানে এসেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যোগাযোগ করতে চাইলে কন্ট্যাক্ট নাম্বারটা
সোনাইমুড়ি সুলতান কমপ্লেক্স ম্যানভার্স এখানে আসলেই ওনারা পেয়ে যাবে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা ওখানে দিয়ে দিবেন।
আর তারপর মুখে একবার বলে দিলে ভালো হয়।
এই যে বললাম তো, এই যে যে কোনো জায়গা থেকে আসলে নোয়াখালীর Sonaimuri Sultan city complex first floor, মাঝখান মার্কেটের মাঝখান বরাবর দ্বিতীয় নাম্বার শপ।
আর যোগাযোগ করতে চাইলে ফোনে, সেক্ষেত্রে কি হ্যাঁ নাম্বারটা
আমাদের মোবাইল নাম্বার বলবো, আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven four eight পঞ্চান্ন সাতচল্লিশ পঁচাত্তর।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা বিজনেস করতে চাচ্ছেন ভাইদের এখানে প্রিমিয়াম কোয়ালিটির সকল কিছু পেয়ে যাবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।